Hello everyone, good morning, welcome back to my channel Sree ব্লগে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এই যে বাইরে চলছে বৃষ্টি, মেয়ে পরে আছে রেনকোট আর আমি ছাতা আমাকে মাথায় দিইনি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে, দোনোমোনো করে করেই বেরালাম, এখনও নোটিশ কিছু দেয়নি সেই জন্যই বেরিয়ে পড়লাম। তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর স্কুলে বসে থেকেই নিয়ে আসার প্ল্যান আছে, আটটায় যেহেতু ছুটি, আর এখন বাজে সাড়ে ছটা সবে বেজেছে, মানে ছটা চুয়াল্লিশ বাবা। তো চলো যাই স্কুল, ওকে আগে ঢোকাই তারপরে কথা। স্কুলের এদিকের পুকুরটা পুরো থই থই করছে জলে, তো দেখো কি জল, দেখো কোথা জল তো একদম, দেখো জল কোথায় চলে এসেছে এখানকার, মানে পাড়ে চলে এসেছে। আর এই যে সবুজ সবুজ পরিস্থিতি, সবাই ছাতা মাথায় যাচ্ছে। এই দেখো মাছ এবার রাস্তায় উঠে যাবে। তো চলো মেয়ে স্কুল চলে এসেছে, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিই, তারপরে আসছি।
খাচ্ছি না আমি, চাপ খাচ্ছি।
কনভারসেশনটা নিয়ে চাপ, চারটে পাঁচটা প্রশ্ন দিয়ে দেয়। আমার মেয়ে মোটামুটি পাঁচটা প্রশ্ন দিয়ে দেয়, ওয়ান ইন ওয়ান। দশটা থেকে দুটো দিলেও তাও।
এই যে দুখানা মোরগ, যাবি নাকি? যাবি ওর কাছে? যা, ভিজে যাবি, যা। ওই যাচ্ছে, যা না, তাড়া করবো তখন বুঝতে পারবি। স্কুল ছুটি হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। সকাল থেকে ডিউটি শুরু হয়, এখন চলবে যতক্ষণ না দুপুরে কাজ শেষ করতে পারছি। হয়ে যায় ওদিক দিয়ে যাচ্ছে, জল দেখে যাও। তো চলো বাড়িতে গিয়ে সব কাজ পড়ে আছে, কাজ করার আছে, অনেক কাজ বাকি আছে বাড়িতে। চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্কুল থেকে তো চলেই এসেছি, তোমাদের তো দেখালামই। আর এখন ঘড়িতে বাজে দেখেছো প্রায় নটা, না নটা বেজে গেছে, নটা পাঁচ। তো এসে সব কাজ বলতে আমার হাজব্যান্ড আজকে সব বিছনা গুছিয়েছে, ঘর ঝাড় দিয়েছে, এসে শুধু আমি মুছেছি, ঝাঁটার ঝাড় আর স্নানটা করে নিয়েছি, করে পুজো হয়ে গেছে আমার, জানো। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো কমপ্লিট, ঠাকুরকে দিয়ে দিয়েছি আর কি। তো বন্ধুরা দোকান করে আনলাম, জানো আসার পথে ওই মানে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পথেই দোকান করে নিয়েছি। আর কী কী দোকান করেছি দেখো, এ দেখো দুধ আনলাম, যেটা মানে দুধ চা বা মেয়ের জন্য হবে। আর এনেছি দুটো টিফিনের কেক এনেছি, যেটা আর কি পড়তে যাওয়ার আগে ও খেয়ে যাবে। আর দুধ দিয়ে খাওয়ার জন্য ওর ফিলস নিয়ে এসেছি। আর ডিম নিয়ে এসেছি, ডিম এনেছি চারটে, বেশি আনিনি ডিম, চারটে ডিম নিয়ে এসেছি। এখন এইটা দিয়ে পাউরুটি দিয়ে টোস্ট করে দেবো ওকে, ওকে আর হাজব্যান্ডকে, মানে মেয়েকে আর হাজব্যান্ডকে। তো টিফিনটার ব্যবস্থা করে নিই, আর সব কাজ হয়েই গেছে তো তোমাদের বললাম, তো টিফিনটা করে নিয়ে আসছি। আর ইচ্ছা হচ্ছে এখন চা খাবো চা খাবো করছে, মানে পেটের ভেতর না মোড়াচ্ছে খিদেতে। তো দেখি একেবারে চাও করে নেবো, চার সাথে ওকে টোস্ট দিয়ে দেবো। আমি টোস্ট খাবো না, আমার ডিম টোস্ট খাবো না, আমি ডিম অতটা খাই না, খাওয়া আমার বারণ ডিম আর কি। তো যাই হোক, এইগুলো রেডি করে নিই, তারপরে আসছি। দেখো এটা হচ্ছে হাজব্যান্ডের ডিম টোস্ট হচ্ছে, আর এখানে মেয়েরটা নামিয়ে নিলাম। তো চলো ওদেরকে দিয়ে দিই। তো এই দেখো দুজনের ডিম টোস্ট। সোনুমা নিয়ে যা, সোনুমা। এই যে দিয়ে দিলাম মেয়েকে, আর এটা নিজেই হাজব্যান্ডকে দেবো। তো এই যে নিচে বসে পড়ো, হ্যাঁ কেন ডিম তো খাটে দেবো না। তো এই যে সোফাতে দিলাম খেতে, আর আর একজন ওই যে নিচে টুল পেতে বসছে। বসো, খেয়ে নাও, খেয়ে কেমন হয়েছে জানাবে। এ দেখো চা করে নিয়ে এসেছি, টিফিন সারা হয়ে গেছে, চা খাবো। আর এদিকে চলছে গোপাল ভাঁড়। তো চাটা খেয়ে নিই, টিফিনের কাজ কমপ্লিট করে নিয়ে আবার রান্নার দিকে যেতে হবে। তো চলো
সবজি কাটতে বসলাম, অনেকক্ষণ পর আসলাম, ওই যে পাশে বসিয়ে নিয়ে নিয়ে বসলাম আর কি পড়াতে। ও পড়তে থাক পড়তে থাক, ও পাশেই থাকবে, আমার সুবিধা হবে।
বর্ত
রান্নাটা আমি সবজি করতে করতে ওকে আর কি পড়িয়ে নেবো।
হ্যাঁ, তিনটে পড়বো, এইটা এইটা আর হচ্ছে চার নম্বর, তিন নম্বর আর এক নম্বর করছি।
হ্যাঁ হ্যাঁ করতে থাকো,
আর বললোটাও একই করছি, ঠিক আছে?
করো।
গ জয় বর্ত, অর্থ অর্থ, কময় কর্ম, গ পরিকাটা মধ্যে বর্ষা, দু গয় দুর্গা, চ
তো কালকে ওদের আছে বেঙ্গলি হ্যান্ড রাইটিং আর স্পেলিং ডিকটেশন একসাথেই হবে। এতক্ষণ বসেছিলাম জানো তো, তুই একটু পেছনে দেখতে পারবো না। এতক্ষণ বসেছিলাম, বসে বসে সময় কাটালাম, অনেকক্ষণ সময় কাটালাম।
চর্চা চর্চা, গর্জন, গ চ জয় ফাঁকা চর্চা হয়েছে, গ পরিকার জয় রেফ গর্জন, ক গয় রেফ কর্কট, প জয় রেফ টন পর্যটন, অ ড্যাশ মধ্যাহ্ন, ক পরিকার জয় রেফ শূন্য অর্জুন, দু ড্যাশ ম, দু গয় রেফ আকার, দু গয় রেফ আকার দুর্গা, দু গয় রেফ আকার দুর্গম, দু গয় রেফ ম দুর্গম, নি ড্যাশ নির্দেশ, নি
ওর বাবা ঘরে কাজ করছে, যেহেতু আমি এখানে, কারণ আমার পাশে ওকে বসতে হবে, তো বসুক, আমি ওইদিকে কেটেও নেবো, ওর দেখা হয়ে যায় পড়াটা। দুর্গা ম তাই তো তাই তো বলছি, দুর্গা তো নেই, দুর্গম আছে। আজকে টেনশনটা একটু মুক্ত হলাম যে পরীক্ষাটা অ্যাটলিস্ট দিতে পেরেছে, কারণ যে হারে বৃষ্টি হচ্ছে, তাও তো বৃষ্টি পড়ছিল, কিন্তু ঠিক আছে এই বৃষ্টি হলে তবুও বাচ্চারা স্কুল যেতে পারবে, আসতে পারবে না।
নির্দেশ নির্দেশ ড্যাশ ড্যাশ ক ধা মারি ও ও
আর এর থেকে বেশি জোরে হলে তাও অনেক জায়গায় জল আছে, তাও স্কুল টাইম দিয়েছিল দশ মিনিট লেটও বাচ্চারা ঢুকলে অসুবিধা হবে না।
কয় করে পা ড্যাশ ও কয় করে পা বড় জয় ড্যাশ না উপার্জন উপার্জন ও কয় করে পা বড় জয় ড্যাশ উপার্জন ড্যাশ দু ড্যাশ হ ড্যাশ দু ড্যাশ ড্যাশ দু ধ টন দু গয়রে টন দুর্ঘটনা।
উপার্জন হয়, কালকে খুব একটা চাপ নেই পরীক্ষার। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, হতে থাকুক ভাত, তার মধ্যে সবজিটা কাটা হয়ে যাবে।
ক বয়রে পর্ব গ বয়রে পর্ব শূন্য শূন্য কয় দু পূর্ণ ক
আজকেও টুকটুক করে অনেক পদ রান্না আছে। আমার ভাগে ভাগে রান্নাটা বেশি হয় জানো, কেন মেয়ের জন্য রাতে রান্না আমাকে, আমরা তো সবজি খাই, ও অত সবজি ভালো খায় না, তবুও চেষ্টা করি অল্প স্বল্প খাওয়ানোর।
বর্ষণ। হ্যাঁ মা এই যে এটা, এই যে এক তিন চার করে নিয়েছি।
হুম, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে এই তিনটে বলবো বলবো কি কি এক তিন চার, মানে এই একটা বাদ দিয়ে সব কটা পরের পেজে হচ্ছে
তো ও ডিম মাছ মাংসটা বেশি ভালো খায়, সবজি দিই কিন্তু ওই যে মানে আমরা যেমন সবজি দিয়ে ভাত মেখে খাবো সেটাও এখনো করে না, পারে না খেতে। সবটা সবজি দিয়ে এক মানে একটুখানি সবজি দিয়ে খেয়ে নিল, তারপরে ওর দরকার নয় মাছ নয় ডিম, মাংস তো রোজ না, ডিমটা প্রায় দিনই হয়।
ময়লাকা নগ্লান কয়লাকা দুই গ্লাস কয়লা পকেট কয়লাকা গ্লানি আ হয়লাকা আল্লাহ ওই কয়লা
এবার কি সকালবেলায় ডিম খেয়ে নিয়েছে, এখন ভাবছি কি করবো, দুবেলা আবার তাহলে তিন টাইম ডিম খাওয়া হয়ে যাবে ওর। মানে সকালে টিফিনে ডিম দিয়েছি, আবার দুপুরে যদি খায় আবার রাত্রে খাবে, ভাবছি কি করবো জানো তো, দেখি একটু সবজি কাটি কি করি না করি তারপরে দেখছি।
কয়লা পল্লী পল্লব আ হয়লাকা আল্লাহ
আর সেদিন কিনেছিল দু আটি শাক, তোমাদের দেখিয়েছিলাম, সেই শাকটাই কালকে এক আটি করেছি,
গয়লাকা ন্যাশনাল গ্লানি গয়লাকা দন্তেশ গ্লাস গয়লাই দিয়ে চার নম্বরটা।
সাইড দিয়ে
ওকে দিয়ে দিলাম, ও খাক গাজর, ও কাঁচা গাজর খেতে ভালোবাসে।
এই
আর আমি এদিকে সবজি কাটছি, এই কাঁচকলা কাটছি, এই হলুদ জলে ধোবো, তাহলে কী হবে কাঁচকলাটা কষে কালো হয়ে যাবে না। একেবারে রাত্রের জন্য রান্নাটাও করে রাখবো, কেন এবেলা মানে এবেলা যেই রান্নাটা করবো সেটা শুধু এবেলার মতোই খায়, আমাদের তাই হয়, রাত্রে খায় না। আর করবো হচ্ছে শুক্তো, তো শুক্তো শাক তিতো এগুলো আমাদের রাত্রে খায় না, তো তার জন্যই আর কি সরঞ্জাম সব কাটাকুটি হচ্ছে। প্রায় কাঁচকলাটাই যে হলুদ জলে কচলে কচলে ধুয়ে নেবো, তাহলে কালো হবে না।
কাঁচকলা কাঁচকলা
হুম, কাঁচকলা।
হলুদ জল।
আর রাত্রের জন্য একটা আলাদা তরকারি করে রাখবো কুমড়ো। পেঁপেটায় কোনো দানা নেই দেখো, পেঁপে খেতে ভালো লাগে,
জল খাবো না, ভিডিও
পেঁপে অসাধারণ লাগে।
কিচ্ছু হবে না।
জল খাবো।
একদম শেষ হয়ে গেছে, এই দেখো।
ঠিক আছে, যা আছে বাবাকে বল, জল শেষ।
বাবা শেষ হয়ে গেছে,
তো এই যে পেঁপে কেটে নিচ্ছি।
জল শেষ।
জানি ওই জল জল ফেলবে তো হয়ে।
বা হাত পা হাত।
শুক্তোতে সব রকম সবজি দিয়েই ভালোই লাগে বলো খেতে। সাথে একটু যদি রাঙা রাঙা আলু হতো, মানে লাল আলু যেটা, সেটা হলে তো কথাই নেই। আমার তো খুব ভালো লাগে লাল আলু।
লাল লাল কেন উচ্ছেগুলো?
উচ্ছেগুলো পেকে গেছে তাই।
হলুদ ওটা না?
তুমি স্নানটা করে নেবে। হ্যাঁ, কটা বাজে? সাড়ে এগারোটা প্রায় বাজতে যাচ্ছে। ভাতটা হয়ে যাবে, এদিকে আমার সবজি কাটতে কাটতে ভাত হয়ে যাবে।
গাজরটা খেয়ে টানে ঢুকছি,
হ্যাঁ হ্যাঁ,
তারপর পপকর্নটা খাবো, ঠিক আছে?
আমার যেহেতু বেগুনে অ্যালার্জি, আমি কোনো সবজিতেই বেগুন দিতে পারি না। যেই সবজিতে বেগুন দিয়ে করা যায় সেই সবজিতেও বেগুন দিতে পারি না, যেমন শুক্তোতে বেগুন দিতে পারি না। এই একটা আমার প্রবলেম হয়ে যায়। বেগুন, আমার ডিমে অ্যালার্জি, বেগুনে অ্যালার্জি, যার জন্য আমার রান্নার ডিমের ঝোল ভাত যদি করি না কোনো সময়, মনে হয় মানে আমার জন্য তখন আমার আলাদা কিছু করতে হয়। ওই জন্য আমাদের ঘরে ডিমটা শুধু মেয়ের জন্যই হয়, আমার হাজব্যান্ডও অত ডিম খেতে ভালোবাসে না। আমাদের বাড়িতে মানে আমাদের শ্বশুরবাড়িতে হচ্ছে মাছটাই বেশিরভাগ বেশি ভালো খায়, সব রকম ওরা মাছ খায়। আর আমি ছিলাম ভীষণ ডিম প্রিয় একজন মানুষ, সেরকম আমার মেয়ে হয়েছে। তিন টাইম ডিম দিয়ে দিতে, তিন টাইম তিন টাইম কেন, বেশি ডিম দিলেও ও খেয়ে নেয়।
হুম, না না
হ্যাঁ, পেঁপে ভাবছি কী করবো, এইটুকুনি পেঁপে বেশি হয়ে যাবে, থাক।
কীরকম দেখা
এই পেঁপে কাটলে আমি হাত আগে ধুয়ে নিই জানো তো।
দাঁতের থেকে মনে হচ্ছে দাঁত কেটেছো তুমি,
মোটামুটি সবজি কাটা মানে শুক্তোর সবজি কাটা হয়ে গেছে, শুধু ওই পেস্টটা করব, যে ফোড়ন মানে মশলাটা দেবো সেই পেস্টটা করব, করে ইয়ে করে দেবো, রান্নাটা বসিয়ে দেবো। ওদিকে ভাতও হয়ে যাবে। রাত্রে করব, রাত্রের জন্য করব ছোলা দিয়ে কুমড়ো দিয়ে ওই ছক্কা হয়, রুটি দিয়ে খেতে ভালোই লাগে সেই ছক্কা। তো আলুও কেটে নিলাম, হয়ে গেছে শুক্তো কাটা।
ঠিক আছে?
গান শুনবো।
আস্তে করে
পোস্ত, পোস্তর যা দাম। হুম হুম দেবো রাঁধুনি, দেখতে পাবে না রাঁধুনি সর্ষে, দেবো আদা। আমি একটু গ্রেট করে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি পেস্টটা হয়ে যাবে।
শোনো, এই দেখো শুক্তোর মশলা, সরি শুক্তো সবজি, এটা উচ্ছে আছে, পেঁপে আছে, এটা আছে ডাঁটা আছে, এখানে বিনস আর দুটো বিনস আর একটা গাজর, তাতে মেয়ে খেয়ে নিয়েছে, এই যে আলু আর এই যে কাঁচকলা। আর এটার মধ্যে সব মশলা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে শুধু দেবো হচ্ছে মৌরি দিয়ে পেস্ট করে নিলে এটা হয়ে যাবে শুক্তোর পেস্ট, মানে শুক্তোর জন্য মশলা।
যে ভাত হয়ে এসছে, অনেকটাই হয়ে এসছে ভাত, নামিয়ে দেবো।
কুমড়ো কাটছি, কুমড়ো আলুর ছক্কা হবে। সেই ফ্রিজে রয়েছে আমার ছোলা, জানো তো, সেই ছোলা আর গতি শেষ হবে কুমড়ো আলুর ছক্কাটা করলে। অনেকগুলো ছোলা রয়ে গেছে জানো। আর আমরা অত ছোলা ভালোবাসি না, মানে এমনি খাই, খেতে ভালো লাগে, কিন্তু খুব বেশি হজম শক্তি নেই গো, হজম শক্তি শেষ আমাদের, ওই জন্য ছোলা অত খেতে পারি না। কাঁচা তরকারিটা দিলে খাওয়া হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ওই জন্য ছোলা আলু দিয়ে রাত্রে রুটির তরকারি করে রাখবো, যেটাতে আমারও সুবিধা হবে, দোকান দোকানে যেতে হবে না, তার জন্য তো ওইটাই করে রাখি, সুবিধা। সমান তালে ঘর বাড়ি দেখতে হয়, ঘর বাইরে দেখতে হয়। দুজনের মতো তরকারি করবো, আর একটু গা মাখা করে নামাবো, ভালোই লাগবে খেতে।
একবার করে বৃষ্টি হচ্ছে, রোদ্দুর উঠছে, আর বৃষ্টি পড়ছে। ছাদে জামা কাপড়গুলো ওইভাবেই রয়ে থাকছে জানো। একটু রোদ্দুর হলো, কালকে কি সুন্দর রোদ্দুরটা দিয়েছিল, তখন মানে যখন গেছিলাম ছাদে শুকা শুকিয়ে গেছিলো বলে নিয়ে চলে আসলে না ভালো করতাম, আবার সব ভিজে গেছিলো জামা কাপড়গুলো। আবার ওইখানেই রেখে আসলাম, কি করবো বলো, ঘরে তো মেলার জায়গা নেই, যার জন্য ওইখানেই রেখে আসতে হলো, মানে বারান্দাটা ছাদে। আমাদের রাত্রে চিন্তা হয়ে গেল, এখন চিন্তা হচ্ছে মেয়ের জন্য। রাত্রে ওর জন্য আমি কি করবো, কেন ও রুটি খেতে চায় না, মেন কথা হচ্ছে ও খাবে শুধু ভাতই। তো এই যে আমার কুমড়ো আলু কাটা হয়ে গেছে, এটা ছোলা দিয়ে করবো। আর কটা ঢেঁড়স আছে, এই কটা ঢেঁড়স আছে, দেখি আলু দিয়ে ভাজা করে নেবো ভাবছি, ডাল করে নেবো, হয়ে যাবে। তো চলো রান্না বান্নাগুলো সেরে নিই ঝটঝট করে।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি ওই শুক্তোর জন্য পাঁচ রকম মশলা পেস্ট করে নিয়েছি। তার মধ্যে ছিল সর্ষে পোস্ত, আর এদিকে আদা, মৌরি আর হচ্ছে রাঁধুনি। তো ওটাই পেস্ট করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছিলাম। আমার কড়াইতে তেলও দিয়ে দিয়েছিলাম, মানে শুক্তোটা বসাবো বলে। আর এই যে ছোটো ছোটো বড়ি, আমার কাছে বড় বড়ি ছিল না, তো এই বড়িগুলোই আর কি ভেজে নেব শুক্তোর জন্য। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে আমার এদিকে। আর তারপরে গ্যাস পুছবো বলে চলে আসলাম। আর রোজই আমি গ্যাস পুছি, কিন্তু তোমাদের তো শুধু দেখাই যে আমার সব কাজ হয়ে গেছে, গ্যাস পোছা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে তোমাদের একটু শেয়ার করি আমি কিভাবে গ্যাস ফ্যাস পুছি না পুছি। তো তার জন্যই চলে আসলাম স্কচব্রাইট আর ভিম লিকুইড হাতে, মানে ভিম বার হাতে নিয়ে। তো এইদিকে গ্যাসও পুছে নিলাম, আর টাইলসগুলো যত অবধি আর কি তেল ছিটকায় তত অবধি আমি পুছে নিয়েছি। কেন পুরোটা পুছতে গেলে আমাকে ওখানে টুল নিয়ে দাঁড়াতে হবে, আর আমি যে মানে মানে আমার হাত ওপরটা যায় না আর কি, তো তার জন্য আর কি। তারপরে দেখো একটা ভেজা কাপড় আর কি মানে ধুয়ে নিয়ে এসেছিলাম, যে কাপড়টা দিয়ে আমি রান্নাঘর পুছি সেই কাপড়টা আর কি ধুয়ে নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে আর কি ভালো করে পুছে নিচ্ছি। আর এটা আমি সেকেন্ড টাইম আবার ধুয়ে নিয়ে আসবো কাপড়টা, ধুয়ে নিয়ে এসে ভালো করে পরিষ্কার করে নেব। আর তারপরে করব হচ্ছে নিচেরটা মানে তলাটা পরিষ্কার, যাতে মানে গ্যাসের নিচটা। আর আজকে না আমার ভাতের মার পড়ে গেছিলো, তো তার জন্য প্লেটগুলো সবথেকে বড় হচ্ছে আমি প্লেট দিয়ে রাখি, কারণ হচ্ছে আমার যাতে তলাটা আর বেশি ময়লা না হয়, তার জন্য প্লেটগুলো ধুয়ে নিয়ে আসলাম, পরিষ্কারও হয়ে গেল আর আমার নিচটাও বেশি ময়লা হলো না, আমি এইভাবেই রাখি। তো এই আর কি বলতে বলতে দেখো আমার এদিকে সব পোছা হয়ে গেছে, টাইলস ফাইলস সব পোছা হয়ে গেছে। আর কাপড়গুলো কেচেও নিলাম, তো কেচে নিলে প্রতিদিন একটা ভালোই হয়। আর রোদ্দুর পাইনি কদিন ধরে, তো বৃষ্টি হচ্ছে বলে রোদ্দুরের জন্য শুকা ভালো করে শুকোচ্ছে না। তো যাই হোক, এদিকে আমি বেসিন পরিষ্কার করবো বলেও চলে এসেছি। আর বেসিনটা যেহেতু আমি রোজই মাজি, কারণ হচ্ছে বাসন মাজি, তোমাদের তো বলেছি আমি বেসিনেই, তো সেই জন্যই আর কি ভালো করে পরিষ্কার করে নিলাম আমি। আর পরিষ্কার করা থাকলে তো ভালোই লাগে বলো। আর এদিকে কলের মুখটাও পরিষ্কার করলাম, কারণ ওই মুখটার মধ্যে একটা, ওই কলের মুখটার মধ্যে একটা নেট লাগানো আছে, তার জন্য না ওটা বেশ ভালো ফিল্টার হয়ে জল মানে ছেঁকে জলটা বেরোয়, কোনো নোংরা আর কি পড়ে না জলটা, একদিকে খুব সুবিধা হয়েছে ওই কলটার মুখটা। তো এদিকে টাইলসটাগুলো পরিষ্কার করে নিলাম। টাইলসটা আমি প্রতিদিন করি না, তো ওটা হয়তো দুদিন ছাড়া ছাড়া করি, তো সেই জন্য আজকে তোমাদের সামনে আর কি পরিষ্কার করে নিলাম। আর এদিকে মেয়েও এসেছিলো, ওর খিদে পেয়ে গেছে, আমাকে বলতে যে মা আমাকে খেতে দাও না, আমার খিদে পেয়ে গেছে। তাই জন্য আরও একটু তাড়াতাড়ি করছিলাম। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ঘরেতে কার না ভালো লাগে বলো, সব কিছু পরিষ্কার থাকবে এটাই না ভালো। তো চলো বন্ধুরা, পরে আবার তোমাদের সামনে আসছি। তো দেখো সব ভর্তি জামা কাপড়, কী যে করবো, রেলিংও আছে। একবার করে বৃষ্টি হচ্ছে, একবার করে ওয়েদার দেখেছো না, রোদ্দুর আছে। কোথায় প্রজাপতি?
আবার এসে আমিও না
দেখো ছিল মেলা হয়নি গো, কাজ বাজ সব কমপ্লিট করেছে, হাওয়া দিচ্ছে ভালো, কিন্তু কোনো ভরসা পাচ্ছি না জানো,
আমার এখানে নিচে এসে বসছে, তুমি এগুলো করেছে। এই দেখো এবার দেয়ালে গিয়ে দেখেছি যাতে কিছু না বোঝা যায় ওকে।
মেঘলাই তো করে আছে রে মা।
ওই দেখো
হ্যাঁ তো নাইটিটা মেলা থাকবো। আর আমার এই দেখো গাছটাকে আমি জায়গা দিতে পারছি না, আর ও বাইত আছে কোথায় অব্দি চলে এসছে। ওখানে দড়ি ধরিয়ে দিলেই ও দৌড় মারবে জানো, গাছের এগুলো নষ্ট হচ্ছে তো। আমার সঙ্গী, সবসময় সঙ্গী এটা জানো আমার।
ওই দেখো ওখানে কতটা গাছটা চলে এসছে।
আর এই গাছটা দেখো, জবা গাছটা কোথায় চলে এসেছে, ওদের বাড়ি, ওদের বাড়ির গাছটা।
তা আমাদের না, তা আমাদের না।
ওদের বাড়িতে বেশ ভালো ভালো দেখো পুঁই শাক হয়েছে, লাউ গাছ হয়েছে।
ওই দেখো উচ্ছে হয়েছে, উচ্ছে, ওই দেখো হলুদ হয়েছে উচ্ছে।
ও উচ্ছে ও পেকে গেছে।
বলে ওটা কি কি বলে, ওই যে বিয়ে হবে।
হ্যাঁ কোথা প্রজাপতি মথ
না না আরেকটা আছে না, হ্যাঁ ফোন ফড়িং বাবুর বিয়ে খাবো আমি শিয়ালের বিয়ে।
ফড়িং, ফড়িং বাবুর বিয়ে। আচ্ছা গাছটা দেখে না সত্যি খুব ইয়ে হচ্ছে যে আহ উফ, এই গাছ আমার ধরতে ভালো লাগে না জানো তো, কাটা মারবে।
পা দিয়ে দিয়ে দেখো, পা দিয়ে দি
দেখো অবস্থা, পা দেয় এটা রান্না করে ফেলবো, কেটে ফেলবো গো গাছটাকে।
আমার কেন
কেন জানো, এই গাছ যদি দড়ি বেয়ে উঠতে থাকে না, আমার আর জামা কাপড় মেলা যাবে না। এমনি আমার ছাদের অপশন ছোট, ভীষণ ছোট ছাদে। ওই একটা ঘর আছে, এই একটা ঘর আছে, ঘরের পর এইটুকুনি ছাদ বলো তো।
না দেখো এখানে এইটাই বসিয়ে দেবে, এই টপটা, টপ আছে এদিকে।
তো রান্না বান্না হয়ে গেছে জানো, খেতে দেবো শুধু, খাওয়া খাবার দেওয়া বাকি, সব কাজই হয়ে গেছে।
ওই দেখো পায়রা বসে আছে না মা, পায়রাটা ডিম দিচ্ছে না বলো।
চলো নিচে চলো মা, হয়েছে, আর না আর না, চলো চলো। থাকুক এই জামা কাপড়গুলো একদিন দুদিন ধরে শুকাক না, এত জামা কাপড় আমার ঘরে মেলার জায়গা নেই।
থাক, চলো খেতে দেবো ওদেরকে। ওটা থাকবে ভাবছি, আবার যদি বৃষ্টি আসে দৌড়ে দৌড়ে আসতে হবে। থাক, দেখা যাক, ছাদটা একটু খোলা থাক নাকি রে মা? মুখে দিচ্ছিস কেন? এরকম কুটকাম করে জানো, মুখে মুখে দেয়। তো ছাদ থেকে চলে এসেছি, এবার খাবো, খেতে বসবো। এখন বাজে দেড়টা, আজকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে আমার কাজ বাজ। ভর্তি আছে জল, ওটা পড়ছে না, ওরা টানিস না, খুলে যাবে। তো এক গামলা বাসনও মাজা হয়ে গেছে আমার, আর রান্না বান্না তো হয়েই গেছে। তো চলো কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথম মেনু হচ্ছে শুক্তো, শুক্তো আছে, তারপরে আছে দেখো রাঁধুনি ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ডাল করেছি, আর সাথে আছে ভেন্ডি আলু ভাজা, আর এটা হচ্ছে পাকা উচ্ছে, একদম পেকে গেছিলো, সেটাই আর কি আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে, ভেজে দিয়েছি একদম কড়া করে। আর হচ্ছে তোমার এ দেখো, এটা হচ্ছে রাত্রের জন্য কুমড়ো আলু আর কি বলে ছোলা দিয়ে তরকারি, মেয়ের জন্য ডিমের পোচ, আর তো রয়েছে হাঁড়িতে ভাত। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করবো। ছাদ থেকে তো চলে এসেছি অনেকক্ষণ, অনেকক্ষণ না কিছুক্ষণ আগেই আসলাম ছাদ থেকে। তো চলো খাওয়া দাওয়া করবো এবার। তো কাজ খাওয়া দাওয়া কমপ্লিট, কাজ বাজও কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো এই বাসনগুলো সব ওই গামলাতে মাজা ছিল, ওগুলো খেয়ে সব ওখানে মাজলাম। আর এই বাসনগুলো এখানে তুললাম, এগুলোকে সব গুছিয়ে রাখি। আর এই যে দরজার ওপরে রেনকোটটা ঝুলছে, এটাকে গোছাবো। মেয়ের যেটা স্কুল থেকে নিয়ে মানে স্কুলে গেছিলো সেটা ভেজা ছিল, ওটা মেলে দিয়েছি, তো বাইরে তো রোদ্দুর ওঠেনি সেরকম, তো এই আর কি। তো চলো একটু রেস্ট নেব, তারপরে তোমার সাথে বিকেলে দেখা হচ্ছে। তো দেখো টেবিলে সব গোছানো হয়ে গেছে, সব যেখানে জিনিস সেখানে রেখে দিয়েছি। আর ওইদিকের যে বাসনগুলো ওগুলো বিকেলে গোছাবো।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজে ছটা পঁচিশ, তো চা খাওয়ার সময় হয়েই গেছে। আর দুপুরবেলা দিন ভালো একটা ঘুম দিয়েছি জানো তো, মানে এটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখনো হাই উঠছে। তো এই উঠেছি, উঠে সব কাজ করলাম, ঘর বাড়ি পরিষ্কার করলাম, সন্ধে দিলাম। এই যে চলছে ঘরের চিকা চিকু বাটি। আর এই যে মেয়ে বসে আছে, মেয়ে খাবে হচ্ছে এই যে অরিও বিস্কুট, অরিও বিস্কুট। তো ও টিফিনটা সারুক, আমিও খাবো চা বিস্কুট, নিয়ে যাবো হাজবেন্ডের দোকানে চা। তো এই আর কি। তো চলো ওদিকে তো সব কাজই হয়ে গেছে, সব কাজ বলতে রাত্রেরও রান্না বান্না নেই জানো তো, করে রেখেছি, রুটিটা করবো, হয়ে যাবে এসে ঝাটঝাট করে। তো চলো চাটা নিয়ে আসি, চাটা খাই, তারপরে আবার যখন বেরোবো তখন আসছি। চলো বেরিয়ে যাই, রেডি হয়ে গেছি। এই যে মেয়ের ব্যাগটা আমি নিয়ে নিই, নিচে যাব। চলো আবার পরে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বাড়ি ফিরে গেছি, আর আজকে একটু তাড়াতাড়ি ফিরতে হয়েছে, কারণ বাইরে হচ্ছিলো বৃষ্টি ঝমঝম করে, তাড়াতাড়ি করে গুছিয়ে জন্য চলে আসতে হয়েছে। হাজব্যান্ড আমি দুজনেই চলে এসেছি। এরকম তখন কটা বাজবে, ওই প্রায় দশটার মতো বাজে আমি চলে এসেছি। আজকে আর আগে আসিনি, যেহেতু বৃষ্টি নেমে গেছিলো, দুজনকেই থাকতে হবে, গোছাতে হবে, ওই জন্য দুজনে মিলেই একেবারে গুছিয়ে নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে গেছি, এখন ঘড়িতে বাজে দেখো এগারোটা দশ, প্রায় দশ বাজতে যাচ্ছে। তো আমার হয়ে গেছে সব কিছু, এই যে রুটি হয়ে গেছে, মেয়ের জন্য ডিম ভুজিয়া ডিম ভুজিয়া করলাম, ডাল ভাত গরম হয়ে গেছে, তরকারি গরম করে নিয়েছি, শুধু খাওয়ার পালা, খেতে দেবো আর খাবো আর শুয়ে পড়বো। একদমই না, খাবো আর শুয়ে পড়বো না, কারণ হচ্ছে খেয়ে আমি আমি এঁটো বাসন রাখতে পারি না, আমাকে মাজা ধোয়া করতে হবে, সব পরিষ্কার করতে হবে, তারপরে গিয়ে আমার শোয়া। তো এই আর কি। তো আজকে আর ভিডিওটা বড় করছি না। তো আমাদের আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছি একটা নতুন ভিডিওর সাথে। টাটা।